টিভিতে অনেক সময় দেখবেন এখানে ওই প্রবলেমটা হয়তো অনেকেই ফেস করছেন। দেখেন এখানে ওয়াইফাইটা Limited Connection, ঠিক আছে? এই প্রবলেমটা অনেকেরই হয়তো হতে পারে। তো এটা হওয়ার কারণ কি এবং এটা সলিউশন কি? আপনি হয়তো ভাবতে পারেন যে আমার ওয়াইফাই হয়তো অনেকগুলো ডিভাইস কানেক্ট হয়ে গেছে, এই জন্য হয়তো এই প্রবলেমটা হচ্ছে। আসলে বিষয়টা ওরকম কিছু না, এটা আপনার এই টিভির যে ইয়াটা রয়েছে সেখানে কিছু সেটিংসে কিছু গড়বড় হয়েছে, এই জন্য মূলত এই প্রবলেমটা হচ্ছে। তো সেটিংসটা কি প্রবলেম সেটা আপনাদেরকে দেখাই। দেখতে পাচ্ছেন এইখানে আপনার যে বর্তমান সময় সেটার সাথে এইখানের টাইমটার কোনো মিল নেই। 2022 সাল হয়ে আছে, এটা বর্তমান 2025 সাল চলতেছে, কিন্তু এখানে আছে 2022 সাল। তো এই প্রবলেমটা আপনাকে সলভ করে দিলে কিন্তু আপনার এই লিমিটেড কানেকশনটা, এই প্রবলেমটা আর থাকবে না। তো এটার জন্য আপনাকে কী করতে হবে, জাস্ট সেটিংসে চলে যাবেন, আপনার অ্যান্ড্রয়েড টিভির যে সেটিংস রয়েছে সেখানে চলে যাবেন। সেটিংসে যাওয়ার পর আপনি এখান থেকে ডিভাইস পারফরমেন্স নামে একটা অপশন পাবেন। একবার নিচে দেখতে পাচ্ছেন ডিভাইস অথবা মানে সেটিংসের অপশনগুলোর জন্য যেই এরকম ইয়ার থাকে আর কি, সেরকম কোনো জায়গাতে চলে যাবেন। এই যে এটা হচ্ছে লেখা, এখানে দেখতে পাচ্ছেন ডিভাইস পারফরমেন্স নামে লেখাটা ক্লিয়ার না হয়তো, দেখতে পাচ্ছেন এটা। আমি এটাতে চলে গেলাম। এটাতে যাওয়ার পর দেখবেন এখানে ডেট অ্যান্ড টাইম রয়েছে দ্বিতীয় নাম্বার অপশনটা, তো এটাতে ক্লিক করে দিচ্ছি। এটাতে ক্লিক করার পরে দেখেন এটা কিন্তু হাইড হয়ে আছে, যে এটা হাইড হয়ে আছে, এটাও হাইড হয়ে আছে। আপনি চাইলেও কিন্তু ডেটটা চেঞ্জ করতে পারবেন না। তো পারবেন না যেহেতু এখন দেখেন হাইড হয়ে আছে, এটা চেঞ্জ করা যায় না। উপরে নিচে ক্লিক করলে মাঝখানে দুইটা অপশনে কিন্তু থাকতেছে না। এখন কি করতে হবে সেটার জন্য আপনাকে এই যে দেখতে পাচ্ছেন সেট টাইম জোন, এই যে অপশনটাতে আমি এই মুহূর্তে রয়েছে, যেটা সেট টাইম জোন নামে, ভিডিওটা ক্লিয়ার নয় জন্য আমি বলে দিচ্ছি ভালো করে। তো সেট টাইম জোনে আপনারা ক্লিক করে দেবেন। তো ক্লিক করার পরে আপনি এখানে অনেকগুলো অপশন পাবেন। এখান থেকে আপনাকে এখান থেকে ঢাকা সিলেক্ট করতে হবে। আপনি খুঁজে বের করবেন যে ঢাকা কোন জায়গায় লেখা রয়েছে, ডি অপশনে যাবে। যেহেতু আমি বাংলাদেশ থেকে বলছি, আপনি যদি অন্য কোনো দেশ থেকে হন বা ইন্ডিয়া থেকে, তাহলে আপনি ইন্ডিয়া খুঁজে বের করবেন, ঠিক আছে? তো আপনি এই যে এখানে ঢাকা অপশনটাকে আমরা খুঁজে বের করার চেষ্টা করছি, দেখি পাচ্ছি কিনা। আপনি যেই জায়গায় রয়েছেন সেই জায়গার অপশনটাকে, যে কলকাতা রয়েছে, আপনি ইন্ডিয়া থাকলে কলকাতা দিতে পারেন। তো আমি কলকাতা দিলেও কিন্তু এটা সমাধান হয়ে যাবে। ঢাকা যদি খুঁজে না পাই আমি কলকাতা দিয়ে করব, কারণ টাইমটা আশেপাশে হলেই হবে। আমি যেই আজকের যে টাইম সেই টাইমের আশেপাশে হলেও কিন্তু এই প্রবলেমটা সলভ হয়ে যাবে। তো আমি ঢাকা খুঁজে পাচ্ছি না, হয়তো আছে, অবশ্যই আছে, কিন্তু হয়তো এই মুহূর্তে খুঁজে পাচ্ছি না। তো আমি দেখি চেষ্টা করে, না পেলে আমি কলকাতা দিয়ে এটা সমাধান করে দিব। তো দেখি দুবাই রয়েছে, বাকু রয়েছে, অনেকগুলো অপশন এখানে রয়েছে, অনেকগুলো কান্ট্রির অপশন এখানে রয়েছে, বেলজিয়াম, লন্ডন, অনেক অপশন এখানে।
আমি ঢাকাকে খোঁজার চেষ্টা করছি। এটা কিন্তু টাইম জোন থেকে আসছি, এটা একটু খেয়াল রাখবেন যে কোন জায়গা থেকে আমি এই জায়গায় আসছি, টাইম জোন থেকে। এখানে আমি ঢাকার অপশন পাচ্ছি না, তো আমি এখানে এখন কি করব, এখানে আরেকটা অপশন খুঁজতে পারেন যে +6 লেখা থাকবে, ঠিক আছে? যেহেতু ঢাকারটা +6 থাকে, এখানে দেখেন নিচে প্রত্যেকটা লেখা রয়েছে +-6 রয়েছে। তো আপনারা যদি +6 খুঁজে বের করতে পারেন কোনো একটার মধ্যে, সেটা দিয়েও কাজ করবে। তো আমি এখানে এই যে +6 কোনটার মধ্যে আছে আমি সেটা খুঁজে বের করি। তো +3 পর্যন্ত পেয়েছি, যে +3 পর্যন্ত পেয়েছি, দেখতে পাচ্ছেন +3 0। তো আমি +6 খুঁজে বের করার চেষ্টা করি, যে +4 +5, এই যে +6, এইগুলোতে +6 রয়েছে। যে কলকাতাতে +5 3 রয়েছে, আমাদেরটা যেহেতু আধা ঘন্টা একটু বেশি হবে যেন +6 থাকবে, ঠিক আছে? এই যে +6 রয়েছে, এটা আলমেটি নামে, তো আমি এটাতে ক্লিক করে দিচ্ছি। +6 রয়েছে যেটার মধ্যে, সেই অপশনটাতে আমি ক্লিক করে দিচ্ছি। তো এখানে ক্লিক করে দিলাম, +6 এখন চলে আসে, দেখতে পাচ্ছেন এখানে এই যে +6। তো ঢাকা খুঁজে না পেলে আপনারা যে কোনো একটা দিবেন যেটার মধ্যে +6 থাকে, কলকাতা দিলেও হবে, মানে প্রবলেম নাই। তো দেওয়ার পরে আপনারা এখানে অটোমেটিক টাইম জোন এটার অপশন রয়েছে, এটাতে ক্লিক করে ইউজ নেটওয়ার্ক টাইম প্রোভাইডার এটা আছে, এটা অফ করে দেবেন। অফ করে দিলেন, অফ করে দিলে দেখবেন এই দুটো কিন্তু ইনেবল হয়ে গেছে। এখন আপনি চাইলে এটাকে টাইমটাকে সেট আপ করতে পারবেন। আমি কি করলাম, দেখেন অটোমেটিক ডেট অ্যান্ড টাইমের মধ্যে গিয়ে এটা অটোমেটিক ছিল, আমি এটাকে অফ করে দিছি। অফ করে দেওয়ার পরে এটা ইনেবল হয়েছে, এটা ইনেবল হয়েছে। এখন আমি এই যে এখানে সেট ডেট রয়েছে এটাতে ক্লিক করে আপনার এখানে সালটা চেঞ্জ করে দেব। এটা কি মাস, এটা হচ্ছে জুন মাস। এটা আমি এই যে জুনের মধ্যে ক্লিক করে দিলাম। আজকে কত তারিখ, এ পাশে আসতেছি, এ পাশে আসলাম, এই যে এটাতে চাপে এই পাশে আসলাম। আজকে হচ্ছে 17 তারিখ, আমি 17 তারিখে দিয়ে দিচ্ছি। যে টাইম রয়েছে সেটা দিবেন, এই দু একদিন আগা পিছা হলেও সমস্যা নেই। তারপর আমি আবার এই পাশের অপশনটাতে ক্লিক করে দিচ্ছি, এই পাশে আসলাম, এখানে 2025 সাল করে দিচ্ছি। 25 সাল করে দিয়ে আমি মাঝখানে অপশনটাতে ক্লিক করে দিলাম, ওকেতে। ওকেতে ক্লিক করে দিয়ে আমি এখান থেকে ব্যাকে চলে আসছি, ব্যাকে চলে আসলাম। আবার এখন আমি নেটওয়ার্কে যাব। আমি একটু হোম পেজে যাচ্ছি। হোম পেজে দেখেন এই যে এখন ডেট অ্যান্ড টাইমটা কিন্তু ঠিক হয়ে গেছে। তো এখন আমি আবার এখানে যাচ্ছি, আবার ওয়াইফাই যাচ্ছি। ওয়াইফাই গিয়ে এখন দেখেন Limited Connection কিন্তু এখনও রয়েছে। আমি এটাকে অফ করে আবার অন করছি, দেখি এখন কি অবস্থা, সমাধান হয়ে যাওয়ার কথা। তো একটু থাকেন, দেখতে পারবেন আপনারা। এই দেখেন কানেক্টেড হয়েছে, নো ইন্টারনেট দেখাচ্ছে। এখন কিন্তু Limited Connection দেখাচ্ছে না, এখন দেখাচ্ছে নো ইন্টারনেট। তো আমি এখানে আবার এটাতে একটু ক্লিক করি, এটাতে ক্লিক করে দেখেন কানেক্টেড রয়েছে। একটু ব্যাকে যাই, নো ইন্টারনেট দেখাচ্ছে। এখন কিন্তু লিমিটেড কানেকশন প্রবলেমটা কিন্তু সলভ হয়ে গেছে। তো আমি এখন এটা আবার বন্ধ করে আবার চালু করছি, দেখি কি অবস্থা।
অনেক সময় নেট পেলে নো ইন্টারনেট দেখায়, যে নো ইন্টারনেট, এটা এখন যদি নো ইন্টারনেট দেখায় সেটা আপনার ওয়াইফাইয়ের প্রবলেম, সেখান থেকে কোনো প্রবলেম, আপনার টিভির যে প্রবলেম ছিল সেটা সলভ হয়ে গেছে। তো আমি এখন ব্যাকে যাচ্ছি, ব্যাকে দিয়ে আমি ইউটিউবে ঢুকে দেখি কি অবস্থা। নো ইন্টারনেট দেখাচ্ছে, তারপর আমি ইউটিউবে ঢোকার চেষ্টা করছি, দেখি কি দেখায়। যেহেতু আমার ওয়াইফাই অলরেডি কানেক্ট রয়েছে। নো ইন্টারনেট দেখানো মানে হচ্ছে রাউটার বা ওই ইন্টারনেট লাইনের কোনো প্রবলেম। যদি লিমিটেড প্রবলেম থাকতো তাহলে সেটা কিন্তু আমার টিভির প্রবলেম থাকতো। টিভির প্রবলেমটা আমি সলভ করে ফেলেছি, আমি এখন নো ইন্টারনেট দেখতে পাচ্ছি। তো আমি এখানে ট্রাই এগেইনে ক্লিক করে দিচ্ছি। Connect, could not connect right now দেখাচ্ছে। সেটিংসে যাই, দেখেন এখানে কানেক্টেড, এই যে এখন কিন্তু কানেক্টেড, এখন কিন্তু নো ইন্টারনেটও নাই, প্লাস হচ্ছে লিমিটের কোনো প্রবলেমটাও কিন্তু নাই। তো এখন কিন্তু কানেক্ট রয়েছে। তো তারপরেও ইউটিউবটা কেন হচ্ছে না আমি সেটা আবার একটু ট্রাই করি। আবার দেখাচ্ছে, আমি একটু ব্যাকে যাই, ব্যাকে গিয়ে আবার ট্রাই করি, আবার প্রবলেম দেখাচ্ছে। প্রয়োজন আমি এটাকে টিভিটাকে বন্ধ করে আবার চালু করেও কিন্তু দেখতে পারি। তো আমি একটু যদি এটাকে অফ করে দিই, এটাকে একটু অফ করে দিলাম, অফ করে দিয়ে আবার অন করে দিচ্ছি। একটু সময় নিচ্ছে অন হতে। অন হয়ে গেছে। তো যাই হোক, চালু হচ্ছে। আমি আপনাদেরকে ভিডিওটা লং হচ্ছে, তারপর আমি চেষ্টা করতেছি সম্পূর্ণ প্রসেসটা দেখিয়ে দেওয়ার জন্য বা কাজটা হয়েছে কিনা সেটা দেখিয়ে দেওয়ার জন্য কিন্তু মূলত আমি ভিডিওটা একটু লং হলেও আমি ভিডিওটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো দেখেন এখানে এখন ওয়াইফাইটা কানেক্ট হবে অটোমেটিক্যালি, কানেক্ট হয়ে গেছে। আমি একটু ওয়াইফাই যাই, আবার একটু চেক দিই এখানে কোনো প্রবলেম আছে কিনা। নেটওয়ার্কে চলে গেলাম, নো ইন্টারনেট দেখাচ্ছে, নো ইন্টারনেট মনে হচ্ছে ওয়াইফাইয়ের কোনো প্রবলেম হয়তো আছে। তাহলে আমি রাউটারটা আবার বন্ধ করে চালু করবো। তো আমি রাউটারটা একটু অফ করে অন করলাম, এখন দেখি কি অবস্থা। আমি রাউটারটা অন করে দিয়ে এসেছি আবার অফ করে। এখন এখান থেকে এটাকে দেখি কি অবস্থা, কানেক্ট করে আবার রিকানেক্ট করতেছি, কানেক্টেড সাকসেসফুলি। দেখেন এখন কানেক্টেড, এখন কিন্তু নো ইন্টারনেট অথবা অন্য কোনো প্রবলেমও নেই। তো এখন আমি আবার ইউটিউবে ঢুকি, দেখি কি অবস্থা। আশা করি এবার হবে। তো এই প্রবলেমগুলো যদি আপনারা ফেস করেন, এবার বিভিন্নভাবে ট্রাই করবেন। এই দেখেন হয়ে গেছে, ইউটিউবের মধ্যে কিন্তু চলে আসছে। তো এইভাবে কিন্তু আপনারা এই প্রবলেমগুলো সলভ করে আপনারা ইউটিউব ব্যবহার করতে পারবেন, বা আপনার যে প্রবলেম হবে সেটা সলভ করে আপনি কিন্তু ব্যবহার করতে পারবেন। তো এখন আমি এখান থেকে যে কোনো কিছু সার্চ দিলে এখন দেখতে পারবো, ঠিক আছে, এই দেখতে পাচ্ছেন। তো প্রবলেম কিন্তু ফাইনালি 100% সলভড।